তো তোমাদের জন্য আমার অনুরোধ থাকবে এবং পরামর্শ আসলে দিলে কাজে দিবে কিনা তোমাদের জানি না, তবে অনুরোধ যে আর যেই কয়টা দিন আছে এই কয়টা দিন একটু পড়াশোনা করো। বাবা মা অনেক কষ্ট করে তোমাদেরকে পড়ায়, সবাই প্রিভিলেজ ফ্যামিলি থেকে না, অনেকের কিন্তু মানে miles to go before you sleep, ঠিক আছে, অনেক লম্বা পথ পাড়ি দিতে হবে। তো সেই পথের শুরু। তো এইচএসসিতে তোমাদের যদি জিপিএ খারাপ থাকে পরে এটা অনেক সাফার করবা, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় সাফার করবা। আমাদের অনেক ফ্রেন্ড যারা মাস্টার্স করছে তারা অনেকে সাফার করতেছে ইউনিভার্সিটির টিচার হতে গিয়ে, অনার্স মাস্টার্সের রেজাল্ট ভালো, এইচএসসি এসএসসিতে জিপিএ ফাইভ নাই, এই জন্য কিছু কিছু ইউনিভার্সিটিতে টিচার হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারতেছে না। সো এটাকে কেউ লাইটলি নিও না প্লিজ, এখনো যতটুকু সময় আছে খুব ভালো করে পড়াশোনা করো। হ্যাঁ, আর তোমাদের সাথে মানে নেক্সট আরেকটা ক্লাস আছে যেটা আমি হয়তো মানে আমি আর জুবাইর নিব, খুব বেশি কথা বলার হয়তো সময় পাবো না, ওই জন্য কিছু মনের কথা আসলে বলে নিচ্ছি। আহ, তোমাদের ক্লাসের যে এক্সপেরিয়েন্স এবং তোমরা এত ব্রাইট এবং তোমরা এত হেল্পফুল, মানে আমাকে ক্লাস নেওয়ার ক্ষেত্রে তোমরা প্রচন্ড কোঅপারেট করছো, এইটা আমার জন্য খুবই ভালো একটা এক্সপেরিয়েন্স ছিল এবং মানে আমি ব্লেসড, তোমাদের টিচার হতে পেরে ট্রুলি আমি ব্লেসড। যদি সামনে কখনো কোনো দিন দেখা হয় তোমরা এসে আমার সাথে কথা বলো, সেটা আমার জন্য খুবই ভালো লাগবে। আর তোমাদের সাথে সামনাসামনি দেখা হলে আহ, সেটা আমার জন্য একটা ইনভ্যালুয়েবল এক্সপেরিয়েন্স হবে। তো তোমাদের সবার জন্য শুভকামনা থাকছে।